বন্ধুরা, আমার এই টগর গাছটিকে তোমরা দেখতেই পাচ্ছ, এটা একটি থোকা টগরের গাছ। গাছটির কিন্তু স্বাস্থ্য অনেক ভালো, পাতা অনেক চকচকে সুন্দর, এবং গাছটি কিন্তু একটি বয়স্ক গাছ, এটা রিপোর্ট করা হয়েছিল আগেই। তো এই গাছটায় এই গাছটা কেন অনেকেরই টগর গাছে একটি অনেক বড় সমস্যা হলো এই যে কুড়ি ফোটার আগে এইভাবে ফেটে যাওয়া। মানে কুড়ির গোড়াটা তোমরা দেখলেই দেখতে পাবে, বুঝলেই মানে দেখলেই বুঝতে পারবে যে কীভাবে কুড়িগুলো ফোটার আগেই, মানে ফুলগুলো ফোটার আগে কুড়িগুলো ফেটে যাচ্ছে। তো এটা একটা কিন্তু অনেক বড় সমস্যা। তো এই সমস্যা থেকে মুক্তির জন্য আমাদের কী করতে হবে? কারণ অনেক সুন্দর গাছ হওয়ার পর যদি ফুল এভাবে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু দেখতে খুবই খারাপ লাগে এবং মনে খুব কষ্ট লাগে। তো কী করলে এই সমস্ত কুড়ি ফোটা বা কুড়ি ফুল ফোটার আগেই নষ্ট হয়ে যায় সেগুলো আমরা জানতে পারবো এবং কী কারণে এগুলো হয় সেটা নিয়ে আজ আলোচনা করব। প্রথমত যে কারণ হয় সেটা হচ্ছে মাটির মানে প্রচুর পরিমাণে গরমের ফলে কিন্তু এই সমস্ত রোগগুলো হতে পারে। হ্যাঁ, তাছাড়া মাটি গাছের মধ্যে বোরন এবং জিঙ্কের অভাব ঘটলেও কিন্তু এই ধরনের সমস্যাগুলো দেখা যায়, যেগুলো ফুল ফোটার আগেই নষ্ট হয়ে যায়। এছাড়া বোট্রিটিস নামক এক ধরনের ছত্রাকজনিত রোগের কারণে কিন্তু এই ধরনের ফুল ফোটার আগে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, সেটা হচ্ছে মূলত বোট্রিটিস নামক ছত্রাকটার জন্য যে রোগটা হয় তাতে হচ্ছে এইটা যেমন হলদে হয়ে গেছে, সেটা হচ্ছে খানিকটা কালচে বাদামি হয়ে ফুলটা নষ্ট হয়ে যায়। এগুলো একটা কমন রোগ এই সমস্ত টগর ফুল গাছগুলোতে। টগর ফুল ফুটলে কিন্তু খুব সুন্দর লাগে, কিন্তু এরকম হলে কিন্তু ফুল আর ফুটতে পারে না, অনেক সময় ফোটার আগেই সেগুলো নষ্ট হয়ে যায়। তো কী করতে হবে? প্রথমত গাছগুলোতে ভালো ফুল পাবার জন্য একবার হচ্ছে বোরন এবং জিঙ্কের একটা ভালো মিশ্রণ। এবার বোরন আমরা এক লিটারে এক চামচ এবং জিঙ্ক এক লিটারে হাফ চামচ নিয়ে মোটামুটি একটা মিশ্রণ তৈরি করে গাছগুলোতে একবার স্প্রে করে দিতে পারি। আবার কুড়ি দিন পর একবার স্প্রে করব, আবার কুড়ি দিন পর একবার স্প্রে করব। এভাবে কুড়ি দিন পর পর মোট চারবার স্প্রে করতে হবে। তার মধ্যে একবার আমাদের ছত্রাকনাশক অবশ্যই গাছে দিতে হবে। তাছাড়া দেখতে হবে গাছে কোনো রোগ পোকা আছে কি না, পোকা লাগলে কিন্তু কীটনাশক অবশ্যই দিতে পারবে। হ্যাঁ, কারণ এই গাছগুলোর নিচে, এই ফুলের নিচে কিন্তু পোকা থাকলে অনেক সময় এসব পোকায় এই ফুল নষ্ট করে দিতে পারে। তো তোমরা এরকম ছত্রাকনাশক একবার অবশ্যই স্প্রে করবে, ওইটাও ঠিক দু সপ্তাহ পর পর। আর কুড়ি দিন অন্তর অন্তর তোমরা চারবার বোরন, একবার চারবার বোরন বোরন আর জিঙ্ক মিশিয়ে, বোরন এক চামচ, জিঙ্ক এবং জিঙ্ক হাফ চামচ, এক লিটার জলে এই দুটো জিনিস মিশিয়ে কুড়ি দিন পর পর স্প্রে করবে। এবং কুড়ি দিনের মাদ এবার গাছের গোড়ায় একবার হচ্ছে এক চামচ লাল পটাশ বা সাদা পটাশ হোক, সেটা এক চামচ, শুধুমাত্র এক চামচ এই সমস্ত আট ইঞ্চি বা ছয় ইঞ্চির পটের জন্য মোটামুটি এক চামচ যথেষ্ট, বেশি দরকার নেই, বেশি হলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। এক চামচ গোড়ায় এইভাবে রিং করে দিতে পারো বা এক লিটার জলে মিশিয়ে তোমরা গাছের গোড়ায় দিতে পারো, তাহলে কিন্তু ফুল অনেক ভালো হবে। কারণ এই পটাশের অভাবেও কিন্তু এইগুলো সৃষ্টি হয়। পটাশ, জিঙ্ক এবং বোরন, এই তিনটে জিনিস আমাদের খুব দরকার ফুলের জন্য। তো গাছের গোড়ায় তোমরা ওই পটাশ দাও, আর গাছটাতে তোমরা কুড়ি দিন অন্তর অন্তর জিঙ্ক এবং দশ জিঙ্ক এবং বোরন স্প্রে করো, তাহলে দেখবে তোমাদের ফুলগুলো অনেক ভালো হচ্ছে। আমি আজকে স্প্রে করবো, আমার কাছে জিঙ্ক এবং বোরন রয়েছে। এই যে তোমরা তোমরা দেখতে পাচ্ছ, এটা জিঙ্ক আর এটা হচ্ছে বোরন। এই বোরন কিন্তু আমি ওই গাছের গোড়ায়, গাছের গায়ে এসে একবার স্প্রে করবো। এবারে আমরা আমরা কুড়ি দিন অন্তর একবার স্প্রে করব। এছাড়া গাছের গোড়ায় আমি পটাশ সার দিয়েছি, এবার দেখি কি ফলাফল আসে। আশা করছি এইভাবে তোমরা ব্যবহার করলে তোমাদের গাছগুলো অনেক ভালো হবে এবং গাছগুলো কিন্তু ফুলে তোমাদের ভরে যাবে। আর এই সমস্ত ফুল ফেটে যাওয়া, ফুল নষ্ট হয়ে যাওয়া, ফুল ফোটার আগেই ঝরে পড়ে যাওয়া, এই সমস্ত সমস্ত সমস্যা থেকে তোমাদের গাছগুলো মুক্তি হবে। তো বন্ধুরা, ভিডিওটি লাইক শেয়ার করে দাও এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।